আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
দুজন একটি রবীন্দ্রনাথের নাটক, রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক অলীক সুখ পরিবেশন করবে, একটা ছোট্ট 10 মিনিটের নাটক। এবং নাটকটি পরিবেশন করবে আমাদের এই অঞ্চলের খুবই দুজন প্রথিতযশা শিল্পী। একজন হচ্ছে অনির্বাণ সেন শর্মা, ও রবীন্দ্রভারতী সিরিয়ালে ওকে আপনারা দেখেছেন, ও একটা ভূমিকায় অনির্বাণ সেন শর্মা আছে।
না, আমি অস্বীকার করি না।
আরে বাবা, তুমি না করো, এই তর্কের অনুরোধ।
তাহলে কি হবে?
হবে, উত্তর দেবো, এখনই দেবো।
তাহলেও না, মশাই, আমার অপরাধ ক্ষমা করে দিন। আমি কথা দিচ্ছি, ভবিষ্যতে এই বিষয়ে আমি যথেষ্ট সতর্ক থাকবো।
এই, রোকো, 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 রোকো।
रिमझिम बरखत नीरद पुंज, शाल पियाली ताल तमाली, निबिड़ तिमिरमय कुंज।
অবিরল যশনী তর্জন প্রচণ্ড গর্জনে, আসিল একি দুর্দিন দারুণ ঘন ঘটা।
এই 3 নম্বরটা একটু কমাও তো।
মরমরিয়া আসে ছুটি নবীন কিশলয়, আসে নবীন কিশলয়। বনের বিনায় বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের রাগে, বনের বিনায় বিনায় ছন্দ জাগে বসন্ত পঞ্চমের রাগে। ও সেই সুরে সুরে সুর মিলিয়ে আনন্দ গান ধরে নন্দন।
নয়না মালতী মালিনী কোথা প্রিয় পরিচারিকা, কোথা তোরা অভিসারিকা। ঘন বনতলে এসো ঘন নীল বসনা, ললিত নৃত্যে বাজুক স্বর্ণ রসনা। আনবিনা মনোহারিকা, কোথা বিরোহিণী।
এসেছে বরষা ওগো নব অনুরাগিনী, ওগো প্রিয় সুখ ভাগিনী, কুঞ্জ কুটিরে ওই ভাবাকুল রচনা, ভুর্জ পাতায় নবগীত কর রচনা, মেঘমল্লার রাগিনী, এসেছে বরষা ওগো নব অনুরাগিনী। গীত গীতে স্বরে কেশবাস কর সুরভি।
তানা তোম তানা তেরে না তানা তানিয়ানা তোম তানা তোম তানা তোম তানা দে তানিয়ানা তোম।
নিধ গমরে গরি গ গমরে গ গমরে তানা দে তানিয়ানা তো। সদ গমরে গম নি নি গ গমরে গম নি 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 গ গমরে নি তানা দে তানিয়ানা তো। সনি ধ নি স গমরে গ গমরে গ নি নি গ গমরে গ নি নি স গ গমরে।
এরা সব রাগ বাজানোয় পারদর্শী, সবাই ন্যাশনাল স্কলারশিপ পাচ্ছে। তো রবীন্দ্রনাথ হচ্ছে একটা সঙ্গীতের বিরাট আধার, সেটা নিয়ে আমরা কাজ করে উপস্থাপনা করতে পেরেছি, এটা আমাদের কাছে গর্বের, আমাদের কাছে আনন্দের। এর চেয়ে বেশি কিছু আর বলার নেই। আর এই ছেলেমেয়েরা সবাই সব কিছু ধরনের জিনিস এরা বাজাতে পারে, এটাও আমাদের কাছে গর্বের। আর এই যে নৃত্যের মাধ্যমে যারা করছে, তারাও দীর্ঘদিন ধরে শ্রীমতী কৃষ্ণা সিনহার কাছে ক্লাসিক্যাল ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের বিভিন্ন ধারা তারা সর্বত্র তারা পরিবেশনও করেছে এবং বিভিন্ন নৃত্যের ধারা তারা শিখেছে। এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আজ পর্যন্ত 531তম আমাদের এটা প্রোগ্রাম, ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, আমেরিকা এবং ইউরোপ নিয়ে 531তম প্রোগ্রাম ভায়োলিনা।
আপনার নাম?
আমার নাম রনেন সিনহা।
একটা মন ছুঁয়ে যাওয়ার মতন অনুষ্ঠান হলো, কেমন লাগলো, কি বলবেন?
খুবই ভালো লেগেছে।
হ্যাঁ,
আর আমরা এইরকম ধরনের অনুষ্ঠান তো বরাবরই করে আসছে ভায়োলিনা এবং রানার সংস্কৃতি কলা কেন্দ্র থেকে। খুব ভালো, মানে দর্শকদের আনন্দ দিতে পারলেই আমাদের ভালো লাগে।
ধন্যবাদ।
আর এরকম ক্লাসিক্যাল অনুষ্ঠান খুব কম দেখা যায়, তো ক্লাসিক্যালের
হ্যাঁ,
কৃষ্ণা কোথায় গেল? কৃষ্ণাকে ডাক না।
সব জিনিস খুব ভালো লাগে।
এই দেখেছি ছিল কৃষ্ণা এখানে ছিলে?
আর ভায়োলিনার সদস্য হতে পেরে আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
আবার যদি কোনোদিন ডাকে কি বলবেন?
হ্যাঁ,
আবার যদি কোনোদিন ডাকে কি বলবেন, আসবেন তো?
আমরা তো এই সংস্থারই সব স্টুডেন্ট, আমরা সব ছাত্রছাত্রীরা সব।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
একটু তুলে নিন, নাচের একটা বাইট তুলে নিন, উনি ডাইরেক্টর কৃষ্ণা সিনহা।
আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আজ একদম মন ছুঁয়ে যাওয়ার অনুষ্ঠান, দর্শক একদম চলতে চলতে থেমে গেল, কেমন লাগছে কি বলবেন?
হ্যাঁ, আমাদের তো খুবই ভালো লাগছে। যদিও আমাদের এই এক্সপিরিয়েন্সটা আছে, আমরা প্রতিবারই পয়লা বৈশাখেও সকালে অনুষ্ঠান করি বা এখানে ওপেনেও করি, রবীন্দ্র ভবনে বা অন্য জায়গাতে, সারা ভারতবর্ষ জুড়েই আমাদের প্রোগ্রাম হচ্ছে।
হ্যাঁ,
তো সেই জন্য এই দর্শকরা যে এসে থেমে যান, এটা আমাদের খুবই ভালো লাগে। তো আমরা চেষ্টা করি সেই জন্য ওপেনে কিছু করার, যাতে সবাই দেখতে পান আর কি।
ধন্যবাদ।